গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, ফোড়ন দিলাম, গরম মশলা, তেজপাতা, আদা, লঙ্কা বাটা, জিরে বাটা, ধনে বাটা, অল্প হলুদ, একটু তেল, হালকা ভেজে নেব। এবার ভিজিয়ে রাখা সয়াবিন দিয়ে দিলাম। হালকা সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিন আমার অল্প ভাজা হয়ে গেল। সেদ্ধ করা কাবুলি ছোলা দিয়ে দিলাম। স্বাদ মতো এবার লবণ দেব, একটু হলুদ দিলাম, বেটে রাখা কাঁচা লঙ্কা দিলাম। এবার এর মধ্যে সিদ্ধ করা আলু একটু ভেঙে নিলাম। এবার হালকা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম। কষা হয়ে গেল। এবার জল গ্রেভির জন্য। আমার রান্নাটি হয়ে গেল সয়াবিন ঘুগনি দিয়ে। এখন আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি অল্প বাটার দিয়ে দিলাম, দিলে খুব ভালো লাগে, টেস্ট আসে।